সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের দুর্নীতির অনুসন্ধান পর্যায়ে জিজ্ঞাসাবাদের জন্য তলব করবে দুদক। দেশের বাইরে থাকলেও এটি তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ। তবে এই সুযোগ কেউ না নিলে পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন দুদকের প্রতিরোধ সেলের মহাপরিচালক। সম্পদ বিবরণীতে মিথ্যা তথ্য দেওয়ার সাবেক এনবিআর সদস্য মতিউর রহমানের স্ত্রী এবং ছেলের বিরুদ্ধে মামলা করেছে দুদক। দেখুন রোকসানা আমিনের রিপোর্টটি।
৯ প্রকল্পে ৮০,০০০ কোটি টাকা এবং যুক্তরাষ্ট্র ও লন্ডনে ৩০০ মিলিয়ন ডলার পাচার সহ বেশ কিছু অনিয়ম ও দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের বিষয়ে ক্ষমতার অপব্যবহার, প্রতারণা, অনিয়ম, দুর্নীতি ও অর্থ পাচার নিয়ে গত ১৭ ডিসেম্বর থেকে বেশ কিছু অনুসন্ধান করছে দুদক। পট পরিবর্তনের পর শেখ হাসিনা সহ তার পরিবারের অধিকাংশ সদস্য বিভিন্ন দেশে অবস্থান করছেন। সেক্ষেত্রে অনুসন্ধান পর্যায়ে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের জন্য তলব করার বিষয়ে কী ভাবছে দুদক? ব্রিফিংয়ে এমন প্রশ্ন ছিল দুদক মহাপরিচালকের কাছে।
এটা হচ্ছে আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ। আমরা আমাদের আইনানুগ যে প্রক্রিয়া আছে সেটা অনুসরণ করেই তাদেরকে অবহিত করা হবে তাদের বক্তব্য প্রদানের জন্য, আত্মপক্ষ সমর্থনের সুযোগ নেবার জন্য। কেউ যদি সেই সুযোগ না নেয় তাহলে দুর্নীতি দমন কমিশন আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে।
সম্পদ বিবরণীতে ভুল তথ্য দেয়ায় এনবিআরের সাবেক সদস্য মতিউর রহমানের প্রথম স্ত্রী ও ছেলের বিরুদ্ধে দুটি মামলা হয়েছে।
দাখিলকৃত সম্পদ বিবরণীতে মিথ্যা তথ্য প্রদান এবং জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সম্পদ অর্জনের অপরাধে জনাব মতিউর রহমান সহ তার পোষ্যদের বিরুদ্ধে এই মামলা করা হয়েছে।
মামলা হয়েছে সাবেক সংসদ সদস্য মোস্তাফিজুর রহমান চৌধুরী ও তার স্ত্রীর বিরুদ্ধে। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন সহ বিভিন্ন দুর্নীতির অভিযোগে সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। দুদকের কর্মকর্তা পরিচয়ে বেশ কিছুদিন ধরে অর্থ হাতিয়ে নেওয়া সহ বিভিন্ন প্রতারণা করে আসছে একটি চক্র। সেই চক্রের দুজন সদস্যকে আজ গ্রেপ্তার করেছে Dudok. Roksana Amin, Channel I, Dhaka.